আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আমি Mosharof Milton. আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ তথ্য এটা নিয়ে আলোচনা করব। তো আজকের যে আলোচনার বিষয়, এটা আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডের মধ্যে লেখা আছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য দুই হাজার পঁচিশ সাল। আপনারা জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় হলো বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ এবং সব বড় ইউনিভার্সিটিদের মধ্যে একটি, যেখানে আসন সংখ্যা রয়েছে উনচল্লিশশো তিরিশটি। এটা হিউজ একটা আসন সংখ্যা। তো এই বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে আপনাকে যে যোগ্যতাগুলো লাগবে, অর্থাৎ আপনাকে আবেদন যে যোগ্যতাগুলো লাগবে, আমি আজকে সেগুলো নিয়ে একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আপনারা এখানে দেখতে পারতেছেন আমি লিখে রেখেছি আবেদন যোগ্যতা, এসএসসি সাল উল্লেখ নেই, তবে Hsc সাল আপনাকে কত হইতে হবে, Hsc সাল আপনাকে তেইশ অথবা চব্বিশ হইতে হবে। এবং এখানে সেকেন্ড টাইম আছে, সেকেন্ড টাইম আছে এবং মানবিক, বাণিজ্য, বিজ্ঞান তিনটা ইউনিটেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন যে শাখার স্টুডেন্ট হন। তাহলে এখানে দেখেন যদি মানবিক ইউনিটে অ্যাপ্লাই করেন, এটা হলো এ ইউনিট, আর এখানে এসএসসি এবং Hsc ন্যূনতম তিন তিন করে ছয় হলে হবে না, তবে ন্যূনতম তিন করে টোটাল সাত মার্ক সাত জিপিএ পাইতে হবে। বাণিজ্যের জন্য বি ইউনিট, বি ইউনিটে একই কন্ডিশন, তিন তিন করে ন্যূনতম সাত পাইতে হবে। এবং বিজ্ঞান বিভাগের জন্য সি ইউনিট, সেখানে আপনাকে যোগ্যতা হইতে হবে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে জিপিএ সহ টোটাল আট মার্ক পাইতে হবে। এইটা হলো আপনাদের আবেদনের প্রাথমিক যোগ্যতা। তো মান বন্টন, ভর্তি পরীক্ষা একশো মার্ক এমসিকিউ এর মধ্যে হয় এবং সেখানে পাঁচ মার্ক চল্লিশ, যে চল্লিশ পেলে আপনি পাশ করবেন অথবা চান্স পাবেন তেমনটা না, এখানে হাইয়েস্টটা যারা পাবে তারা চান্স পাবে অবশ্যই। এবং নেগেটিভ মার্কিং আছে যে জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং, এবং ক্যালকুলেটর এখানে জানি not allow. তাহলে সিলেকশন, এটা মূলত দুইভাবে সিলেকশন করে, একটা হলো জিপিএ এর উপর ভিত্তি করে, জিপিএ এর উপর ভিত্তি করে সিলেকশন প্রাথমিক যেটা আবেদন, এখানে মোট প্রাথমিক আবেদন করতে পারবে, অর্থাৎ তারা সিলেক্ট করবে এক লক্ষ আট হাজার পাঁচশো জন স্টুডেন্ট, অনেক বেশি একটা সংখ্যা। এবং এ ইউনিট, এ ইউনিটে যেখানে আসন সংখ্যা রয়েছে যে আঠারোশো সাতাত্তর, এবং এই ইউনিটের যদি মানবন্টন আমরা আলোচনা করি যে এ ইউনিট হলো সকল বিভাগের জন্য, এখানে বাংলার মধ্যে এমসিকিউ থাকবে আঠাশটা এবং এমসিকিউ আঠাশটার মধ্যে পঁয়ত্রিশ নাম্বার, ইংরেজির মধ্যে এমসিকিউ আঠাশটা সেখানে পঁয়ত্রিশ নাম্বার, এবং জিকে যে জেনারেল নলেজ আছে এখান থেকে তিরিশ মার্ক চব্বিশটা এমসিকিউ এর মধ্যে, তাহলে টোটাল আশিটি এমসিকিউ, আশিটি এমসিকিউ এর মধ্যে একশো মার্ক থাকবে। তো এইটা গেল মানবিক বিজ্ঞান, মানবিক সায়েন্স আর্টস কমার্স সবাই এখানে একই মানবন্টনের মধ্যে পরীক্ষা দিতে পারবা। তো এখন আমরা দ্বিতীয় যে বিষয়টা দেখবো এটা হলো বি ইউনিট নিয়ে। তো বি ইউনিটে টোটাল সিট রয়েছে পাঁচশো বিশটি এবং সকল বিভাগ এখানেও পরীক্ষা দিতে পারবে। তো এখানে যে বাণিজ্য, বাণিজ্যের জন্য বাংলা থেকে এমসিকিউ থাকবে বারোটি এবং বারোটি এমসিকিউ এর পনেরো মার্ক, এবং ইংরেজি থেকে বিশটি, বিশটি এমসিকিউ এর মধ্যে পঁচিশ মার্ক, এবং ব্যবসা সংগঠন, ব্যবসা সংগঠন থেকে এখানে চব্বিশটি এমসিকিউ আসবে, যেখান থেকে মার্ক থাকবে তিরিশ মার্ক।
এবং হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান থেকেও চব্বিশটি, যেখান থেকে তিরিশ মার্ক। তো এইটা গেল কি যারা বাণিজ্য বিভাগের স্টুডেন্ট তারা এই মানবন্টনে পরীক্ষা দিতে পারবে। যদি অবাণিজ্য হয়, অর্থাৎ সেখানে যদি সায়েন্স অথবা যে আর্টসের স্টুডেন্টরা যদি অ্যাপ্লাই করতে চায় তাদের জন্য যেটা লাগবে যে বাংলা এখানে বারোটি থাকবে এমসিকিউ, বারোটি এমসিকিউ এর মধ্যে পনেরো নাম্বার, ইংরেজি থাকবে বিশটি এমসিকিউ, সেখান থেকে থাকবে পঁচিশ নাম্বার, জেনারেল নলেজ থেকে থাকবে ছত্রিশটি এমসিকিউ, সেখান থেকে পঁয়তাল্লিশ মার্ক পাবা, এবং আইসিটি যে আইসিটি বিষয় আছে সেটা থেকে বারোটি এমসিকিউ এবং পনেরো মার্ক। এটা হলো অবাণিজ্য স্টুডেন্ট, যারা বাণিজ্য শাখার স্টুডেন্ট নয়। এবং সি ইউনিট, এইটাতে অনেক আসন সংখ্যা রয়েছে যে পনেরোশো তেত্রিশটি আসন, এবং এখানেও সকল বিভাগের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারবে। যে এখানে বিজ্ঞানের যে স্টুডেন্টরা তারা ফিজিক্সের জন্য পঁচিশ মার্ক, কেমিস্ট্রির জন্য পঁচিশ মার্ক এবং আইসিটির জন্য পাঁচ মার্ক। এবং যে কোনো একটা সাবজেক্ট আপনাকে কি করতে হবে, দাগাইতে হবে। যেরকম যে বায়োলজির মধ্যে পঁচিশ মার্ক অথবা ম্যাথের মধ্যে পঁচিশ মার্ক, আপনি চাইলে বায়োলজি অথবা ম্যাথ যে কোনো একটা দিতে পারেন। তবে বুদ্ধিমানেরা যেটা করে, যদি আপনি বায়োলজি থেকে অ্যান্সার করেন তাহলে ম্যাথের যে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলো, মানে ট্রিপল ই, তারপরে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে সিএসই অথবা ম্যাথ রিলেটেড যে সাবজেক্ট সেগুলো পাবেন না। সেই ক্ষেত্রে কি করতে পারেন আপনি, যে বায়োলজি প্লাস ম্যাথ, বুদ্ধিমানরা এটাই দাগায় যে বায়োলজি প্লাস ম্যাথ দুইটা মিলে পঁচিশ মার্ক, এইটা দাগার জন্য চেষ্টা করবা। এইটা দাগাইলে তুমি সব সাবজেক্টে ভর্তি হইতে পারবা। তো যদি অবিজ্ঞান, অর্থাৎ যদি চায় কেউ আর্টস অথবা কমার্সের স্টুডেন্টরা এখানে পরীক্ষা দিতে পারবে। অবিজ্ঞানের জন্য বাংলা থেকে পঁচিশ মার্ক, ইংরেজি থেকে পঁচিশ মার্ক এবং জিকে, ভূগোল অথবা মনোবিজ্ঞান এখান থেকে যে কোনো একটা সাবজেক্ট দাগাইতে হবে, সেখান থেকে পাবা তিরিশ মার্ক। তাহলে এটা হলো টোটাল প্রসেস। এবং আবেদনের যোগ্যতা এবং মানবন্টন সম্পর্কে আমি আলোচনা করলাম। এবং তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে। তোমরা অনেকেই জানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে আবেদন প্রক্রিয়া ডেট দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে যে পোষ্য কোটা আছে এবং পোষ্য কোটা পোষ্য কোটা থাকার কারণে আমরা এই যে বিভিন্ন স্টুডেন্টরা সেখানে আন্দোলন করে পোষ্য কোটার বিপক্ষে, যার কারণে আপাতত সাময়িকভাবে আন্দোলনটা করার কারণে সেটা আবেদন প্রক্রিয়াটা আপাতত স্থগিত করে রাখা হয়েছে। পরবর্তীতে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কোনো ধরনের নোটিশ পাই তাহলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই দেওয়ার চেষ্টা করব। আজকের আমার যতটুকু কথা ছিল এটা আমি শেষ করলাম। পরবর্তীতে ইনফরমেশন পাওয়া মাত্রই আমি ভিডিও করব এবং সেই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হবে ইনশাল্লাহ পরের দিন। আসসালামু আলাইকুম।